ঠাকুরগাঁর বৈষম্য, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। সংগ্রাম, দালালির রাজপথ।
আপনারা জানেন আজকে যে প্রোগ্রামটা, এটা 16টি জেলা সম্মিলিত প্রোগ্রাম। উত্তরবঙ্গে যে 16টি জেলা আছে তাদের সম্মিলিত প্রোগ্রাম এটা। আমরা চাই আমাদের যে 2018 সালের কোটা আন্দোলন, সে কোটা আন্দোলনের অন্যতম যে আমাদের সমন্বয়ক ছিলেন আক্তার ভাই এবং পঞ্চগড়ের কৃতি সন্তান সার্জিস ভাই, এই ভাইদেরকে অ্যাভয়েড করে তারা শুধুমাত্র চট্টগ্রাম থেকে উপদেষ্টা নিয়োগ করতেছেন। এর আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা আজকে আমাদের মানববন্ধনের মেন উদ্দেশ্য হচ্ছে এটা, আমাদের উত্তরবঙ্গ থেকে, বিশেষ করে রংপুর এবং রাজশাহী থেকে আমরা দ্রুত সময়ের মধ্যে উপদেষ্টা নিয়োগ চাই এবং যদি এর ব্যত্যয় ঘটে আমরা তীব্র থেকে তীব্র আন্দোলনের দিকে যাব এবং আমাদের কেন্দ্রীয় সমন্বয়ক অনেক উত্তরবঙ্গের কৃতি সন্তানরা কেন্দ্রীয় সমন্বয়কের দায়িত্বে আছেন, তারা আমাদেরকে যে দিক নির্দেশনা দিবেন আমরা সে অনুযায়ী কাজ করবো ইনশাল্লাহ।
আমাদের অবরোধ খুবই স্পষ্ট। উত্তরবঙ্গের যে বৈষম্য এটা খুবই স্পষ্ট, সারা Bangladesh দেখছে। 24-এর গণবিপ্লবে পুরো Bangladesh স্বাধীন হলে উত্তরবঙ্গ এখন আমরা স্বাধীন করতে পারিনি। এটা আমাদের সব থেকে বড় আক্ষেপের বিষয়, সব থেকে বড় কষ্টের বিষয়। সারা Bangladesh এর মানুষ যখন রাস্তা থেকে উঠে গিয়ে তাদের ঘরে তাদের জীবন কাটাচ্ছে, বাড়িতে জীবন কাটাচ্ছে, তখন পর্যন্ত রংপুরের মানুষ রাস্তায় জীবন কাটাতে হচ্ছে। আমরা আমাদের কর্মসূচি শুরু করেছি। আমরা এর আগেও দেখেছি যখন অন্তর্বর্তীকালীন সরকার শপথ গ্রহণ করে তখন উত্তরবঙ্গের কোনো উপদেষ্টা রাখা হয়নি। আমরা ভেবেছিলাম পরে হয়তো যখন উপদেষ্টা যুক্ত হবে তখন উত্তরবঙ্গের উপদেষ্টা রাখা হবে, কিন্তু এরপরেও কয়েকবার উপদেষ্টা যুক্ত হয়েছে, কিন্তু উত্তরবঙ্গের কোনো উপদেষ্টা যুক্ত হয়নি। আমাদের কর্মসূচি যতক্ষণ পর্যন্ত উত্তরবঙ্গ থেকে উপদেষ্টা যুক্ত হবে না ততক্ষণ পর্যন্ত আমাদের কর্মসূচি চলমান থাকবে।
গতকাল যে কর্মসূচি ছিল উত্তরাঞ্চল থেকে উপদেষ্টা পরিষদে প্রতিনিধিত্ব নিশ্চিত করার দাবিতে আমাদের প্রোগ্রাম ছিল। আপনারা জেনে খুশি হবেন যে এই দাবিটা শুধুমাত্র আর রংপুরের মধ্যে সীমাবদ্ধ নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়স্থ রংপুরের যে শিক্ষার্থী তারা বিকেলবেলা একখানে হয়ে আমাদের এই দাবির সাথে একাত্মতা প্রকাশ করে তারা 3 দফা দাবি জানিয়েছে এবং আজকের কর্মসূচি মূলত তারই অংশবিশেষ। আমাদের যে গতকালের ঘোষণা ছিল যে আমাদেরকে আজকে, গতকাল বলা হয়েছে আগামীকাল, অর্থাৎ আজকের মধ্যে আমাদেরকে আশ্বস্ত করা না হলে অর্ডার কর্মসূচি ঘোষণা করা হবে। আমাদের এই কর্মসূচির সাথে যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়স্থ রংপুরের শিক্ষার্থীরা একাত্মতা প্রকাশ করেছে, পাশাপাশি আমাদের এই যে ব্লকের আজকের যে তাৎক্ষণিক বিক্ষোভ মিছিল এবং বিক্ষোভ শেষে অবরোধ কর্মসূচি, এই অবরোধ কর্মসূচিতে খুশির বিষয় হলো আপামর জনসাধারণ অংশগ্রহণ করেছে। আমাদের দাবি অত্যন্ত স্পষ্ট যে এই উত্তরবঙ্গ থেকে প্রতিনিধিত্ব নিশ্চিত করতে হবে। যদি উত্তরবঙ্গ থেকে প্রতিনিধিত্ব নিশ্চিত করা না হয় তাহলে আমরা সম্মিলিতভাবে উত্তরবঙ্গের 16টি জেলা সম্মিলিতভাবে আমরা প্রোগ্রাম ঘোষণা করব।
এখানে আসলে জাতীয় নাগরিক কমিটি থেকে না, আমরা সর্বজনীন আপামর জনতাকে নিয়ে অল ওভার আমাদের রংপুরস্থ ঢাকায় যে শিক্ষার্থীরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আছেন, তার পাশাপাশি আমাদের রংপুরে যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে সংগঠনটি আছে, এর পাশাপাশি আমাদের নাগরিক কমিটি নিয়ে যা আমরা কাজ করতেছি, আমরা সবাই সকলে সম্মিলিতভাবে আমাদের জোর দাবি হচ্ছে একটাই যে আমরা উপদেষ্টা চাই যে আমাদের রংপুরে অতি দ্রুত উপদেষ্টা নিয়োগ দেওয়া হোক। আর যদি আমাদের উপদেষ্টা নিয়োগ দেওয়া না হয়, আজকে যেমন আমরা ছোট করে একটি কর্মসূচি দিয়েছি, এর থেকে আমরা বড় কর্মসূচি দিব আর কি।
ডক্টর ইউনূস সাহেব বলেছে যে আমাদের রংপুর Bangladesh এর মধ্যে শ্রেষ্ঠ শহর হবে, কিন্তু আমরা তার এখন পর্যন্ত ছিটে ফোটাও এখন আমরা দেখতে পাইনি। আমাদের এই উপদেষ্টা মণ্ডলী যতজন আছে তার মধ্যে আমাদের রংপুর, বৃহত্তর রংপুরের একজন উপদেষ্টা নাই। আজকে যে আন্দোলনটা হচ্ছে উত্তরের ৮টি জেলার সাথে যোগাযোগ ব্যবস্থা বন্ধ। আমাদের এই ৮টি জেলার মধ্যে থেকে একজন উপদেষ্টা দিলেও আমরা বলতে পারতাম যে আমাদের একজন উপদেষ্টা দিয়েছে, কিন্তু এখন পর্যন্ত একজন উপদেষ্টা দেওয়া হয়নি। আমরা চাই আমাদের এখান থেকে একজন উপদেষ্টা হলেও জানি আপনাদের উপদেষ্টা পরিষদে থাকে। আর আমাদের যে কর্মসূচি চলছে, আমরা এই কর্মসূচির সাথে সাধারণ যারা জনগণ আছি তারা আমরা একত্রতা ঘোষণা করছি।